তো বেঁচে থাক। তুই কি ভেবেছিস আমি ওই রুমে বসে সারাক্ষণ বসে শোক পালন করেছি? মোটেও না। তোকে কিভাবে শেষ করবো সেই উপায় খুঁজেছি। তুই এক মেয়ের জীবন তাদের ইচ্ছায় অনিচ্ছায় নষ্ট করেছিস। আর না, শেষে কিনে নিজের বাপের দিকে নজর দিলি। আরে বেইমানি যতই করিস ওদের সাথে, তাই বল এমন কাজ করবি? তোকে আজ আমি ছাড়বো না, অনেক হয়েছে, আর না।
তোকে মেরে আমি আমার ভালোবাসার মানুষটার কাছে চলে যাব, যাকে আমি বিয়ের আগে আমার মনে দাফন করেছিলাম তার কাছে। সেই মানুষটা আজ আমার পথ চেয়ে বসে আছে।
ঈশান এবার উঠে দাঁড়িয়ে দিনারে বলে তেড়ে আসতে নিলে দিনা তার হাতের লাঠি দিয়ে ঈশানের মাথায় আবার আঘাত করে। মুহূর্তের মধ্যে রক্তের বন্যা বয়ে যায়। ঈশান শব্দ করে শুয়ে কাতরাতে থাকে। জ্যোতি দেখে চোখ বন্ধ করে নেয়। দিনা জ্যোতির কাছে এগিয়ে এসে কাঁধে হাত রেখে বলে,
তুমি তোমার ঘরে যাও বোন, তোমার সম্পর্কে কেউ কিছু জানতে পারবে না। আমি যে এই কাজ করেছি সেটার প্রমাণ লোক ঠিক পেয়ে যাবে, কিন্তু আমাকে পাবে না। তোমার নামে এসব জড়াবে না। তোমাদের সাথে অনেক অন্যায় করেছি এই জানোয়ারদের সাথে মিলে, পারলে মাফ করে দিও।
জ্যোতি দিনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ এই দিনাকে সে চিনতে পারছে না। আগের দিনার সাথে কোনো মিল নেই। দিনার দিকে তাকিয়ে আবার ঈশানের দিকে তাকায়। দিনা হয়তো বুঝতে পারছে বিষয়টা।
তুমি এর চিন্তা করো না, এরা তোমার হাতে শাস্তি দিয়ে তোমার হাত নোংরা করতে হবে না। চিন্তা করো না, একেবারে হয়তো মারবো না, কিন্তু এমন অবস্থা করব কোনো মেয়েদের দিকে তাকাতেও ভয় পাবে। তুমি চলে যাও।
জ্যোতি দিনার মাথায় কাঁপা কাঁপা হাত রেখে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়ে দৌড়ে বের হয়ে আসে। হাত পা তার কাঁপছে, শরীরে একটুও বল পাচ্ছে না। জ্যোতি দৌড়ে বাইরে এসে হাঁপাতে থাকে। আল্লাহ তাকে আর তার সন্তানকে দিনাকে পাঠিয়ে বাঁচিয়ে দিয়েছে। অনেক কষ্টে শক্তিহীন শরীরে ঘরের সামনে এসে দাঁড়ায়। ঘরে বাতি জ্বালানো দেখে বুঝতে পারে দাদি এসেছে। দুর্বল কণ্ঠে দাদিকে ডাক দেয়। দুইবার ডাকার পরও কোনো সাড়া শব্দ পায় না। জ্যোতির দাদি পুকুর পাড়ে আর অন্যান্য জায়গায় জ্যোতিকে খুঁজে না পেয়ে ঠিক করে নেয় ইমনদের ওইখানে যাবে। পরে ঘরের সামনে এসে জ্যোতিকে দেখতে পায়।
ও বুবু, তুই কই ছিলি?
বলে জ্যোতির কাছে এগিয়ে যায়।
দাদি, আমায় ধরে ঘরে নাও, আমার পা আর পানি দাও, শরীরে শক্তি পাচ্ছি না, গলা শুকিয়ে গেছে।
জ্যোতির দাদি জ্যোতিকে ধরে ধরে নিয়ে যেতে যেতে নানান প্রশ্ন করতে থাকে আর বিলাপ করতে থাকে। ঈশানকে দিনা ইচ্ছে মতো মারতে থাকে আর মুখে যত গালাগাল আসে সব বলেছে। এই লোকটা তার জীবনটা শেষ করে দিয়েছে। এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে একদিনও শান্তি পায়নি। প্রতিদিন অশান্তির আগুনে জ্বলেছে। মানুষের সামনে ভালো থাকার অভিনয় করলে কি হবে, সে তো ভালো ছিল না। কোনো একটা বিষয় নিয়ে গালাগাল আর মারামারি করত।
শুধুমাত্র নিজের বাপের বাড়ির লোকজনের জন্য সে মুখ বুজে এই বাড়িতে পড়েছিল। মা ছেলে তাকে শান্তি দেয়নি, আর সহ্য করবে না। সহ্যের বাঁধ ভেঙে গেছে, এবার সব সুদে আসলে ফিরিয়ে নেওয়ার পালা। ঈশান মা সহ্য করতে না পেরে দিনাকে থামতে বলছে। দিনা তা শুনছেই না, একের পর এক আঘাত করে চলেছে। প্রথমবারই যাও কম ছিল, কিন্তু তৃতীয় বাড়িতে ঈশানকে দিনা কুপোকাত করে ফেলেছে। ঈশানের আর পাল্টা কিছু করার বা নিজেকে রক্ষা করার এক বিন্দু শক্তিও নেই।
তোর মেয়েদের প্রতি খুব নেশা, তাই না রে? আজকে আমি তোর এমন অবস্থা করব, তুই মেয়েদের দেখলেও ভয় পাবি, চোখ নামিয়ে দিবি, চোখে মেয়ে দেখলেও তোর নেশা লাগবে না।
ঈশান এমনিতেই মাথা ধরে ব্যথায় কাতরাচ্ছে, রক্তে মেজে ভেসে যাচ্ছে। দুর্বল গলায় বলে,
দিনা, আমি তোর স্বামী হই, কিছু করিস না, তোর পাপ হবে।
ঈশানের কথায় দিনা শব্দ করে হেসে দেয়, যেন কোনো মজার কৌতুক শোনাচ্ছে সে।
হায় হায়, কার মুখে কি শুনছি আমি? তুই সে পাপ পুণ্যের হিসাব রাখিস? ও মা, কবে দেখে?
ঈশান ব্যথায় চোখ মুখ কোঁচকাচ্ছে, মনে মনে এটাই চাচ্ছে তাসলিমা বানু যেন আসে, নয়তো সব শেষ।
তুই আমার স্বামী, তাই না?
কথাটা বলে নিচে বসে ঈশানের চুল জোরে টেনে ধরে।
আহ, মরে গেলাম দিনা।
যা তুই মরে, তোর মতো কীটের বেঁচে থাকাটা দরকার নাই। তুই শুধু পৃথিবীর ময়লা আর কিছুই না। তোকে আমি জীবিত আমার মনে কবেই খবর দিয়েছি। তোকে আমি এখন স্বামী হিসেবে মানি না। তোর মতো স্বামী আমার দরকার নেই, কারোরই দরকার নেই। তোর এই সুন্দর মুখটা দেখলেও আমার ঘৃণা লাগে।
বলেই একদলা থুতু ছুঁড়ে মারে ঈশানের মুখে। তারপর উঠে দাঁড়িয়ে ঈশানের গোপন অঙ্গে বার কয়েক লাথি মারে। ঈশান আর সহ্য করতে না পেরে দিনার পায়ে ধরে মাপ চাইতে থাকে।
আমায় ছেড়ে দে দিনা, ভুল হয়ে গেছে, মাফ কর, সহ্য করতে পারছি না, ছেড়ে দে আমায় দিনা।
ছেড়ে দিতে বলছিস?
হু, ছেড়ে দে আমায়।
কিন্তু ছেড়ে দিলে তো ভালো হয়, তুই আবারও এই কাজ করবি।
করবো না।
তোর কথা বিশ্বাস করবো তাও আমি কখনো না, কারণ কুকুরের লেজ কখনো সোজা হয় না।
কথাটা বলে লাঠিটা শক্ত করে ধরে ঈশানের মাথায় সজোরে এক বাড়ি মারে। ঈশান ও মাগো বলে এক চিৎকার করে চুপ হয়ে যায়। দিনা ঈশানের দিকে তাকিয়ে লাঠিটা নিচে ফেলে দেয়, তারপর দীর্ঘশ্বাস ছাড়ে। হাঁপিয়ে গেছে সে। কোমরে রাখা তার ফোনটা বেজে চলেছে। হয়তো তার ভালোবাসার মানুষটা এখনো সে যাচ্ছে না বলে অধৈর্য হয়ে কল দিচ্ছে। দিনা চলে যাওয়ার জন্য উঠেও কি মনে করে ফিরে আসে। আলমারির দিকে তাকিয়ে এগিয়ে গিয়ে আলমারি খুলে ঈশানের ভাগের যত টাকা পয়সা আছে সব একটা ব্যাগে নিয়ে নেয়। নিজের জামা কাপড় গয়না সব নিয়ে নেয়, কিছু রেখে যাবে না, সব নিয়ে যাবে, সব সব নিয়ে আরও একবার ঈশানের দিকে তাকায়। তারপর দরজার দিকে পা বাড়তে যাবে, তার মধ্যে কারো চিৎকার আর আর্তনাদ শুনে পা থমকে যায়, গলা শুকিয়ে যায় দিনার।
তাসলিমা বানু বাড়িতে এসে পড়েছে। ঈশানের চিন্তায় থাকতে পারেনি। মায়ের মন ছেলের জন্য কু গাইছে, তাই রাত হয়ে গেছে মাথায় রাখিনি, এসে পড়েছে। বাড়িতে ঢুকে দরজা ওরকম হাঁ করে খোলা দেখে বেশ অবাক হয়। পরে ভাবে ঈশান হয়তো দিতে ভুলে গেছে, তাই বেশি মাথা ঘামায়নি। ঘরে ঢুকে হাতের ব্যাগটা বসার ঘরে রেখে নিজের রুমে না গিয়ে ঈশানের রুমে আসে। দিনা এত সময় আলমারির পাশে ছিল বলে দেখতে পায়নি। প্রথমে মেঝেতে পড়ে থাকা রক্তাক্ত ঈশানের দিকে চোখ যায়, যা দেখে মাথা চক্কর দিয়ে ওঠে। হুঁশ হারিয়ে নির্বাক হয়ে দাঁড়িয়ে রয়। দিনার সামনে আসায় হুঁশ আসে। বুঝতে আর বাকি নেই এই কাজ কে করেছে। আর এক মুহূর্ত দেরি না করে ক্ষিপ্ত হয়ে দিনার উপরে চড়াও হয়। দিনা এই সময় তাসলিমা বানুকে মোটেও আশা করেনি। মাথায় একটা কথাই ঘুরপাক খাচ্ছে, যে করে হোক এখন এখান থেকে পালাতে হবে, নয়তো সব শেষ হয়ে যাবে। তাসলিমা বানু এসে দিনার চুলের মুঠি শক্ত করে ধরে একটা গালি দিয়ে বলে ওঠে।
তুই কি করেছিস? আমার ছেলেকে তুই মেরে দিলি, তোকেও আমি ছাড়বো না।
এই বলে এদিক ওদিক তাকিয়ে কিছু খুঁজতে থাকে। তারপর নিচে রক্তে মাখামাখি একটা লাঠি দেখতে পায়। বুঝতে পারে এটা দিয়ে তার ছেলেকে এ ডাইনি মেরেছে। চুলের মুঠি শক্ত করে ধরে নিচে পড়ে থাকা লাঠিটা তুলতে চায়। নিচে ঝুঁকতে গিয়ে দিনার চুল ধরে রাখা হাতের বাঁধনটা কিছুটা আলগা হয়ে যায়। এই সুযোগে দিনা নিজের শরীরের সর্বশক্তি প্রয়োগ করে তাসলিমা বানুকে ধাক্কা মারে। তাসলিমা বানু দূরে ছিটকে পড়ে, খাটের পায়ের সাথে সজোরে বাড়ি খায়। দিনা আর এক মুহূর্ত দেরি করেনি, দৌড়ে বাড়ি থেকে বের হয়ে যায়। দৌড়াতে দৌড়াতে অনেকটা দূর চলে এসে নিজেকে এখন মুক্ত মনে হচ্ছে। বুক ভরে শ্বাস নিয়ে নিজের পথে চলতে থাকে। তাসলিমা বানু বুঝে গেছে দিনাকে সে ধরতে পারবে না। অনেক কষ্টে উঠে এসে ঈশানের পাশে বসে। ঈশানের মাথাটা কোলে তুলে নেয়।
ও বাপ, আমার তোর এ কি অবস্থা হলো রে? আব্বা চোখ খোল, মা ডাকছে তো, শুনতে পাচ্ছিস না? এই ঈশান, আল্লাহ আমার ছেলেটাকে শেষ করে দিয়ে গেছে গো। আমার ঈশানকে মেরে ফেলেছে। নিজের সন্তানের এই পরিণতি কিছুতেই মানতে পারছে না তাসলিমা বানু। নানান আহাজারি করে চলেছে।
ঈশানকে নিয়ে কিছু একটা করতে হবে, হাসপাতালে নিয়ে যেতে হবে, সেটা মাথায় আসছে না। অনেক সময় পর খেয়াল হয় ঈশানের বুকে মাথা রেখে দেখতে থাকে শ্বাস চলছে কিনা। শ্বাস চলছে বুঝতে পেরে কলিজায় পানি আসে। তবে খুব শীঘ্রই, তবে খুবই ধীরে। বেশি সময় এমন ভাবে থাকলে ছেলেকে আর বাঁচাতে পারবে না বুঝে গেছে। কাকে ডাকবে, কি করবে কিছুই বুঝতে পারছে না। ছেলেকে ধরে নিজে নিয়ে যাওয়ারও ক্ষমতা নেই। হুট করে মাথায় আসে ঈশানের বন্ধুদের কথা। দুইটাকে ফোন লাগিয়ে তাড়াতাড়ি আসতে বলে। তাসলিমা বানুর কথা ঈশানের দুই বন্ধু আসে। এসে এত সব কিছু দেখে আটকে ওঠে। ঈশানের পরিস্থিতি ভালো না বুঝতে পারে, হয়তো ডাক্তারও কিছু করতে পারবে না। তবুও তাসলিমা বানুর দিকে তাকিয়ে উঠে ডাক্তারের কাছে নিয়ে যেতে থাকে ঈশানকে।
জ্যোতি ঘরে ঢুকে দু গ্লাস পানি নিমিষে শেষ করে ফেলে, তবুও যেন তার তেষ্টা মিটছে না। হাত পা কাঁপুনি থামছেই না। জ্যোতির দাদি প্রথমে কয়েকবার প্রশ্ন করেও যখন কোনো উত্তর পায়নি তখন আর কিছু জিজ্ঞেস করেনি। জ্যোতির পরিস্থিতি দেখে সময় দিয়েছে, মেয়েটা ঠিক নেই, সময় নেওয়া লাগবে, স্বাভাবিক হলে নিজে থেকেই বলবে। দাদিকে বলে জ্যোতি শুয়ে পড়ে, নিজেকে স্বাভাবিক করা দরকার। জ্যোতির দাদি জ্যোতিকে তার ফোন দিয়ে ইরহানের সাথে কথা বলতে পারে।
ছেলেটা হয়তো চিন্তায় ওইদিকে পাগল হয়ে গেছে।
জ্যোতিরও ইরহানের কথা মাথায় আসে। লোকটা হয়তো কল দিতে দিতে অস্থির হয়ে গেছে। ফোন হাতে নিয়ে চালু করে ইরহানকে কল লাগায়। জ্যোতির কল দিতে দেরি, কিন্তু ইরহানের রিসিভ করতে দেরি হয় না। জ্যোতি মুখ খুলে ইরহানকে কিছু বলতে নিবে তার আগেই ইরহান বলে ওঠে।
আমি কি দেশের বাইরে এসে ভুল করলাম?
ইরহানের গলাটা কিরকম শোনালো। জ্যোতির চোখ দিয়ে পানি পড়তে থাকে নীরবে। নিজেকে অনেক কষ্টে সামলে নেয়, তারপর বলে।
এসব কেমন কথা?
তুমি ঠিক আছো?
হুম, একদম ঠিক আছে। আসলে সীমা এসেছিল অনেকদিন পর, ওর সাথে কথা বলতেছিলাম, ফোনটা কখন বন্ধ হয়ে গেছে বুঝতে পারিনি।
ইরহান কিছু সময় নীরব থেকে বলে।
তুমি আমায় মিথ্যে বলেছ, তাই না জ্যোতিরানী?
হুম।
প্রবাস জীবন আমরা মনে করি খুব সহজ, তাই না? শুধু টাকা আর টাকা। একটা মানুষ তার সব ছেড়ে, পরিবার, আত্মীয় স্বজন, নিজের জন্মভূমি, চেনা সবকিছু ছেড়ে অন্য অচেনা দেশে পাড়ি জমায়, যেখানে তার নিজের বলতে কেউ নেই। শুধুমাত্র পরিবারের সুখের কথা ভেবে নিজেদের আর্থিকভাবে সফল করতে, আপনজনদের চাহিদা পূরণ করতে। কোনো উৎসবে নিজের আপনজনদের পাশে পায় না, না পায় কোনো আনন্দের মুহূর্ত। উৎসব মুখর দিনগুলোতেও মাঝে মাঝে কেউ নিজের জন্য আলাদা করে কিছু কিনে না বা কেনার প্রয়োজন মনে করে না। ভাবে যেই টাকা দিয়ে আমি আলাদা করে এসব করব, ওই টাকাগুলো আমার পরিবার তাদের প্রয়োজনে খরচ করবে। তারা অনেক অনেক ত্যাগ করে, তবুও সবাই তাদের বুঝতে পারে না। খুব কম সংখ্যক মানুষই আছে যারা তাদের ত্যাগটা বুঝতে পারে। আর সব থেকে বড় ত্যাগটা স্বীকার করে প্রবাসীদের বউরা। কোনো আনন্দের দিনেও নিজের একান্ত প্রিয় মানুষটাকে কাছে পায় না, কাঁধে মাথা রেখে দুইটা সুখের দুঃখের কথা বলতে পারে না, কোনো বিপদে আপদে হাতে হাত রেখে ভরসা দিতে পারে না। সেই দূর থেকে দেখেই চোখ মন জুড়াতে হয়। পাশে পাওয়া যে বড় দুষ্কর। একা একটা পরিবারকে সামলাতে হয়, নিজেকে ঠিক রাখতে হয়। একটা মেয়ের সবচাইতে আনন্দের প্লাস কষ্টের মুহূর্ত হলো প্রেগনেন্সির সময়, যেই সময়টাতে নিজের একান্ত মানুষটাকে কাছে দরকার সবচেয়ে বেশি, তখন তাকে কাছে পায় না। ভয় পেলেও মানুষটা কাঁধে হাত রেখে ভরসা দেওয়ার জন্য থাকে না। এই কঠিন মুহূর্তটা তাকে সেই মানুষটা ছাড়াই পার করতে হয়। একা একা সব করতে হয়, নিজের সন্তানকে মানুষ করতে হয়। একজন প্রবাসী আর তার বউ জীবনযুদ্ধে তারাও যোদ্ধা।
যুথির এখন নয় মাস চলে। ভরা পেট নিয়ে হাঁটাচলা করতে পারে না, হাতে পায়ে পানি নেমে গেছে, কিছু খেতে পারে না এখন আগের মতো। প্রথম যেরকম খাওয়ার প্রতি আগ্রহ ছিল, এখন একটা দানা কাটতেও ইচ্ছে করে না দাঁত দিয়ে। সারাক্ষণ ছটফট ছটফট করে, কি যে অসহ্য যন্ত্রণা, দম বন্ধ লাগে। তার বোকা পুরুষকে কাছে পেতে ইচ্ছে করে, ভিতরে তার ভয় ঢুকে গেছে, যদি কিছু হয়ে যায়, ওই মানুষটাকে যদি আর না দেখতে পায় কখনো। সারাক্ষণ আজে বাজে চিন্তা মাথায় আসে, তার কিছু হয়ে গেলে ওই মানুষটার কি হবে, কি করবে মানুষটা, হয়তো মরেই যাবে। এখন মাথায় একটা কথাই ঘুরছে, সে হয়তো বাঁচবে না, লোকটার কি হবে এটা ভেবে কান্না জুড়ে দেয়। যে সে কান্না নাই, হিচকি তুলে কাঁদতে থাকে, নাকের জলে চোখের জলে এক করছে। এমন সময় ইরহান কল করছে। যুথি বালিশের নিচ থেকে ফোনটা নিয়ে দেখে ইরহান কল করেছে। যুথি কাঁদতে কাঁদতে ফোনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এক হাতে ফোন আর এক হাত দিয়ে গলায় থাকা মোটা চেইনটা পেঁচাচ্ছে, মাঝে মাঝে আবার চোখের পানিও মুছছে। ইরহান জ্যোতির জন্য স্বর্ণের চেইন পাঠিয়েছে, আরো কত কি পাঠিয়েছে। এই কয়েক মাসে নিজেদের আর্থিক সচ্ছলতা অনেকটাই লাঘব হয়েছে। যদি মরে গেলে ইরহানের কি হবে সেইটা ভেবে কাঁদছে মেয়েটা, অথচ লোকটা যে ফোন দিচ্ছে সেই দিকে তার খেয়াল নেই। সে তো দুঃখ বিলাস করতে ব্যস্ত। ইরহান বার কয়েক কল দিয়েও সাড়া পেল না। তখন মাথায় চিন্তা ঢুকে যায়। এমনিতেই শান্তিতে থাকতে পারে না এখন ইরহান। যতদিন ঘনিয়ে আসছে তত চিন্তা বাড়ছে। মেয়েটা ফোন না তোলায় কয়েক মাস আগের সেই সন্ধ্যার কথা মনে পড়ে গেল। বুকে অজান্তেই বুঝি হালকা ব্যথা অনুভব হলো। ওই দিন কি হয়েছিল যদি ইরহানকে জানায়নি, শুধু এটুকুই বলেছিল ইরহানকে যে বলেছে সীমার সাথে গল্প করেছিল সেটা মিথ্যা। ইরহান আর জোর করেনি। পরে অবশ্য ইরহান দাদিকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছিল, উনিও কিছু বলতে পারেনি। বলবে কি করে, উনি শত চেষ্টা করেও বলাতে পারেনি। তাই ইরহানই বারণ করেছে জোর না করতে। ওই ঘটনার পর যদি রাতে ভালো করে ঘুমাতে পারত না, মাঝরাতে হুট করে স্বপ্নে দৃশ্যগুলো হানা দিত, ভাবতেই শরীর শিউরে উঠত। জ্যোতিকে আর কল দিল, তাড়াতাড়ি কল লাগালো দাদিকে। দাদি তখন রান্নাঘরে বসে তরকারি কাটছে রাতের রান্নার জন্য। জ্যোতির ফোন সাইলেন্ট হলেও দাদির বাটন ফোনটা সাইলেন্ট না। ইরহান কল দেওয়া মাত্রই বিকট শব্দে বেজে ওঠে। এর এতই তীব্রতা একজনের কান আর মাথা ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এতক্ষণে জ্যোতি তার কান্না থামিয়ে ফেলেছে, এখন শুধু মাঝে মাঝে হিচকি তুলছে। দাদির ফোনের আওয়াজে বেশ বিরক্ত হয়ে যায়, চোখ মুখ কোঁচকায়, আস্তে করে বলে।
এই বুড়িকে কতবার বলছি এই সাউন্ড বক্সটা সাইলেন্ট রাখতে, কিন্তু শোনে না একটা কথাও। দাদি, এই দাদি, তোমার ফোন বাজতেছে, ওই রুমে ধরো গিয়ে, আমার মাথা ধরছে।
জ্যোতির দাদি তরকারি কাটা রেখে তাড়াতাড়ি ঘরে ঢুকে ফোন হাতে নিয়ে দেখে ইরহান কল করেছে। কল রিসিভ করতেই বলে,
দাদি সব ঠিক আছে? যদি ঠিক আছে তো ফোন কেন ধরছে না?
দাদি জ্যোতির কাছে এসে জ্যোতির দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলে,
সবই তো ঠিক আছে না জামাই, তোমার বউ ঠিক আছে, এ নাও কথা কও।
বলে জ্যোতির দিকে ফোনটা দিয়ে তরকারি কাটতে চলে যায়। চলে যেতে যেতে বলে,
এই মেয়েটা কি যে করে না, শুধু শুধু আমার চান্দিলান নাচ জামাইকে চিন্তায় রাখে।
জ্যোতি ফোন হাতে নিয়ে কানে ধরে। ওপাশ থেকে ইরহানের কণ্ঠস্বর ভেসে আসে।
আমার জ্যোতিরানী কি আমার উপর কোনো কারণে রেগে আছে? কথা বলবে না? সে কি জানে না তার কণ্ঠস্বর না শুনলে তার বোকা পুরুষ কতটা কষ্ট পায়?
আমি কারোর উপর রেগে নেই।
অভিমান করেছো?
হুম,
তাহলে শরীর খারাপ লাগছে?
আমি ঠিক আছি।
কান্না কেন করেছো তুমি?
কই না তো, কান্না করবো কেন?
আমি আমার বউয়ের গলার স্বর ভালো করে চিনি, তোমার কান্নার স্বর আমি খুব ভালো করে চিনি। কি হয়েছে জ্যোতিরানী, আমাকে বলবা না?
আমার কিছু ভালো লাগে না, শুধু মনে হয় আমি হয়তো আর বা
খবরদার, মুখ দিয়ে উচ্চারণও করবা না। এখানেই থেমে যাও। ওই ফোনে ভিডিও কল দিতেছি, রিসিভ করো।
কল কেটে ইরহান আবার জ্যোতির ফোনে ভিডিও কল দেয়।
এত টেনশন করো কেন তুমি? আজে বাজে চিন্তা মাথায় আনবা না একদম। তোমাকে বাঁচতে হবে, আমার জন্য তোমাকে বাঁচতে হবে। মনে সাহস রাখো। যখন তোমার বেশি চিন্তা হয় তখন আমার কথা মনে করবে। আমার এই দুনিয়ায় তুমি ছাড়া কেউ আপন না, তুমি ছাড়া আমি কিছুই না। অন্তত আমার জন্য নিজেকে ঠিক রাখো, খাওয়া দাওয়া করো, কোনো দুশ্চিন্তা করো না। আমার কথা রাখবে তো?
হুম।
ইরহান আরও নানান ধরনের কথা বলতে থাকে। জ্যোতির মন ভালো হয়ে যায় কথা বলতে বলতে। ইরহানের কথা শুনে খিলখিলিয়ে হাসে। ইরহান অপলক দৃষ্টিতে ফোনের দিকে তাকিয়ে তার জ্যোতিরানীর সে হাসি উপভোগ করে। ঈশানকে ওই দিন হাসপাতালে নিয়ে যাওয়ার পর অনেক হয়রানিতে পড়তে হয়েছিল। কিছুতে ডাক্তার রাখতে চাইছিল না, বেঁচে থাকার কোনো আশাই ছিল না। মাথায় খুবই বাজেভাবে আঘাত পেয়েছে। ডাক্তারটা বলেই দিয়েছিল চিকিৎসা করেও কোনো লাভ নেই, কোনো আশাই দিতে পারবে না। তাসলিমা বানু অনেক বলে কয়ে হাতে পায়ে ধরে ডাক্তারদের রাজি করিয়েছে, যত টাকা লাগে তার ছেলেটাকে যেন বাঁচিয়ে দেয়। ঈশানের অপারেশন হয়, কিন্তু কোনো আশাই দেয়নি ডাক্তাররা। ঈশান কোমায় চলে যায়। হাসপাতালে রাখতে হয় অনেক টাকা। তাসলিমা বানু কি করবে বুঝতে পারছিল না। এর মধ্যে ইমনের পা ঠিক হয়নি। একবারও ঈশানকে লিমা দেখতে আসেনি। ঈশানের বন্ধুরাও ঈশানকে সেই হাসপাতালে দিয়ে গেছে আর আসেনি। এই বয়সে এসে তাসলিমা বানু হাঁপিয়ে উঠেছে। ছেলেটা মরার মতো পড়ে আছে। ঈশান একটা খোঁজ খবরও নেয় না ভাইটা কেমন আছে। এর মধ্যে জানাজানি হয়ে গেছে ঈশানের বউ ঈশানকে মেরেছে। পুলিশ খুঁজেও দিনাকে কোথাও পায়নি। আর জ্যোতির দাদি এসব শুনে বেশ অবাক হয়েছিল।
ইরহান অনেক কষ্ট পেয়েছে, তবে কারো কাছে সেটা স্বীকার করেনি। আশ্চর্যের বিষয় হলো, ঈশানের সাথে এত কিছু হয়ে যাওয়ার পরও জ্যোতি ছিল নির্বাক, ভালো মন্দ কিছুই বলেনি। জ্যোতির এমন ব্যবহারে দাদি বেশ অবাক হয়, কারণ যতই ওদের সাথে খারাপ ব্যবহার করুক না কেন, ধোকা দিয়ে সব নিয়ে যাক না কেন, জ্যোতি মুখে হলেও অসুস্থ মানুষের প্রতি কিছুটা দুঃখ প্রকাশ করত। কিন্তু কেউ তো জানে না জ্যোতির সাথে ঈশান কি করতে চেয়েছিল। তাসলিমা বানু দুই ছেলেকে সব টাকা ভাগ করে দেওয়ার আগে নিজের জন্য কিছু রেখেছিল, সেই টাকা ঈশানের পিছনে খরচ করেছে। বাড়িতে ঈশানের ভাগের নগদ যা টাকা পয়সা ছিল সব দিনা নিয়ে চলে গেছে। ঈশানকে হাসপাতালে রাখতে অনেক খরচ, নিজের কাছেও টাকা নেই, তাই ঈশানের ভাগের সম্পত্তি যা আছে বাইরে দিয়ে তা বিক্রি করে দিয়েছে। শুধু একটু জায়গা আছে বাইরে এখন। তাসলিমা বানুর টাকা ঈশানের পেছনে খরচ করায় অন্যদিকে ইমন খেপেছে। ঈশান ওই টাকা পেলে সেখান থেকে সেও পায়। কই ইমনের অসুস্থতার সময় তো তাসলিমা একদম নিজের থেকে একটা টাকাও দেয়নি, এখন ঠিকই নিজের ছোট ছেলের জন্য খরচ করছে। তাসলিমা বানু আসলে তাকে ভালোবাসেনি, এত এত ভালোবাসা দেখাইছে শুধু শুধু। এসব আসলে নাটক, সব ভালোবাসা টাকা পয়সা তো ঈশানের জন্য। তাসলিমা বানু শত চেষ্টা করেও ইমনকে বোঝাতে পারেনি নিজের ভাইয়ের সাথে কেউ এমন করে। তবুও যদি সে সুস্থ থাকতো তাহলে একটা কথা ছিল, কিন্তু ছেলেটা তো মরার মতো পড়ে আছে। এমন কারো উপর হিংসা করে ইমনের মাথায় ভূত চেপেছে। সে তাসলিমা বানুর একটা কথা শুনেনি, বলে দিয়েছে এমন মায়ের তার দরকার নেই। সে আর এখানে আসবেও না লিমাকে নিয়ে, সে শ্বশুর বাড়িতেই থাকবে। তাসলিমা বানু যেন ঈশানকে নিয়ে পড়ে থাকে। ইমনের কথা ভাবতে হবে না, সে মায়ের কথা ভাববে না। ইমন যেহেতু এখানে আর ফিরে আসবে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।